Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:30। তবে জানো তো, এই যে গ্রামের পরিবেশ দেখতে বেশ ভালো লাগে। সকালের পাখিরা এত সুন্দর কিচিমিচির আওয়াজ, এটা শুনলে না ঘুমটাও ভেঙে যায়। ভাবলাম চলো সকালের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি। আর আজকে বাড়িতে করব পুজো। কি পুজো বলো তো? আজকে বিপত্তারিণী পুজো করব আর সন্ধ্যার সময় শনি পুজো করব। সেহেতু সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে দেখো আমার ছেলেও উঠে পড়েছে। যেহেতু মা এদিকে উঠোন লেপছিল, ভাবলাম আমিও লেপে দিই। কি বলতো, মা না হাত দিয়ে উঠোনটা লেপছিল। আমি বলছিলাম, মা তুমি আমাকে একটু গলে গুলে দাও। সেহেতু এই যে ঝাড়ু দিয়ে না তাড়াতাড়ি কিন্তু উঠোনটা লেপাও হয়ে যায়, ঝটাপট কিন্তু তাড়াতাড়ি হয়েও যাবে। কারণ এই যে হাত দিয়ে লেপতে গেলে না অনেকটা দেরি হবে। তো মা প্রথমে হাত দিয়ে লেপা শুরু করেছিল। আর বললাম, মা এভাবে যদি লেপি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, আমি ঝাড়ু দিয়ে লেপে দেব। আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে আমার মা কি করছিল। যেহেতু আমার ছেলে কখনো এই সমস্তগুলো দেখেনি, আর আমিও কিন্তু বহুদিন পর করছিলাম। আমি কিন্তু সব ধরনের কাজকর্ম করতে পারি, যেহেতু আমি গৃহস্থ পরিবারের মেয়ে। আর এখন তো ওইগুলো ওখানে করি না, যেহেতু আমাদের দরকার পড়ে না। আর এখানে যেহেতু আমাদের এই যে বাড়িতে কোনো একটা পুজো আর্চা লাগলে না, এই যে গোবর দিয়ে উঠোনটা লেপা হয়, বেশ ভালো লাগে। তো গোবর ছিল না দেখে বাকিটা লেপতে পারিনি, এটাই লেপে দিয়েছি। আর লেপতে লেপতে না দেখি বাইরে বেশ সুন্দর ঝলমলে রোদও উঠে পড়েছে। আর দেখো আমি কিন্তু এটুকু লেপতে না বেশিক্ষণ সময় লাগেনি। আর আমি কিন্তু উঠোনটা লেপে চান করে চলে এসেছি। এই যে ঠাকুরের বাসন টাসন সমস্তটা মাজা ঘষা করে আমি ভাবলাম চলো পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি।
যেহেতু বৌদি আর আমি মিলে পুজো করব, আর যেহেতু বাড়িতে ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা আছে, বৌদি এখনও চান করেনি। বাচ্চাদের জন্য খাবারগুলো রেডি করে তারপরে বৌদি চান করবে। তার আগে ভাবলাম আমি চান করে ঠাকুরঘরটাকে একদম পরিষ্কার করে সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে নিই। আর গুছিয়ে টুছিয়ে তারপরে কি বলতো নিজেও একটু রেডি হব। আমি সবসময় কিন্তু সংসারের কাজকর্ম করতে ভীষণই ভালোবাসি, আর পুজো করলে না মনটাও না আলাদা একটা শান্তি পাওয়া যায়। যেহেতু বাড়িতে পুজো করব, এই যে সকাল সকাল উঠে সংসারের সমস্ত কাজকর্ম সেরেই সবাই মিলে এই যে পুজো করব। তার মধ্যে দেখো আমি এখনও রেডি হইনি, ভাবলাম চলো এই যে সমস্ত ফল, তারপরে কিছু শাকও ভিজানোর ছিল, সমস্তটা ভিজিয়ে আমি শাড়ি পরে নিয়েছি। যেহেতু পুজো করব বাড়িতে, সেহেতু যদি শাড়ি না পরি ভালো লাগে না। সত্যি কথা বলতে আমি কিন্তু কখনোই কুসংস্কার বিশ্বাস করি না, আমি সবসময় কর্মেই বিশ্বাস করি। আর কি বলতো, একটা সংসারকে ভালো রাখার জন্য একটা Housewife কিন্তু সবসময় কিন্তু অনেকটা পজিটিভ ভাবে যে আমার সংসারটা অনেকটা পরিমাণে ভালো থাকবে। আর আমরা কিন্তু অনেকটা ম্যাচুরিট, আমরা জানি যে সংসারের জন্য কি করলে ভালো হবে। অন্তত নিজের বুদ্ধি দিয়ে আমরা সবসময় বিবেচনা করে যে কোন কাজটা করলে আমাদের সংসারের জন্য ভালো হবে সেটা কিন্তু সবাই করি। আসলে কি বলতো, আমরা সবসময় কর্মে বিশ্বাস করি। ভগবান বলেছে কর্ম করে যাও, একদিন নিশ্চয়ই ফল পাবে। আর অনেক দিন আগে ভেবেছিলাম যে বাড়িতে আসলে পুজো করব, যেহেতু আমার দাদাও কিন্তু বাইরে জব করে, যেহেতু পোজে জব করে, সেহেতু প্রত্যেকটা সময় যখন বাড়িতে আসে আগে কিন্তু আমি পুজো করতাম। এখন যেহেতু দাদার বিয়ে হয়ে গেছে, বৌদি করে, সেহেতু আমিও কিন্তু এখানে থাকি না। আমার বিয়ের পর তো আমি এখন আমার স্বামীর বাড়িতেই থাকি। তো দেখো সবার নিজের একটা সংসার হয়েছে, অনেক দায়িত্ব কর্তব্য বেড়েছে, তাই না? তো এদিকে দেখো আমি কিন্তু সমস্ত এই যে ঠাকুরের জায়গাটা ভালো করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। একটা পুজো করতে গেলে আমাদের কিন্তু অনেক নিয়ম কারণ মেনে কিন্তু পুজোটা করতে হয়। একটা পুজোর অনেক নিয়ম থাকে, সেটা বড় করে দাও আর ছোট করে দাও। তো দেখবে আমরা যদি নিয়ম করে পুজোটা করি না, মন থেকে একটা আলাদা শান্তি পাই। কিন্তু ভগবান কখনো আমাদেরকে বলে দেয় না যে এটা তুমি করতেই হবে। কিন্তু কি বলতো, মন থেকে যদি আমরা চাই না, খুব সুন্দর করে পুজোটা করতে পারি। আর দেখবে ভগবানের পুজো করলে না মন থেকে একটা আলাদা শান্তি বলতে পারো, অনেকটা এনার্জি পাওয়া যায়। আর আমার বিশ্বাস করো, পুজো করতে সবসময় ভালো লাগে। ছোট থাকতে কিন্তু আমি পুজো করতে ভীষণই পছন্দ করি। এই যে সকাল থেকে উপোস করে সমস্ত কাজকর্ম, এই যে পুজো টুজো কমপ্লিট করতে করতে আমাদের প্রায় 12টা 12:30 বেজে গেছে। ওই যে তোমাদের বললাম, একটা পুজো করতে গেলে নিয়ম মাপে আমাদের কিন্তু অনেক কিছুই করতে হয়।
আমি সবসময় চেষ্টা করি আমার সংসারটাকে একটু বুদ্ধি বিবেচনা করে এই যে সমস্ত কিছু করতে, আর যেটা আমার সংসারের জন্য ভালো সেটা তো আমাদের করতে হবে। এখানে আমি আগে থাকতাম, যেহেতু এখন থাকি না, কিন্তু কি বলতো, কখনো কোনো মেয়ে চায় না যে এই যে এ বাড়িতে থাকি না, এ বাড়িতে অমঙ্গল হোক, কখনো কেউ চায় না। আমি সবসময় চাই যে সবাই মানে খুব ভালো থাকুক। আর আজকে যে পুজোটা করতে পেরেছি মন থেকে না আলাদা একটা শান্তি অনুভব হয়েছে। আর আমাদের বাড়ি থেকে বেরোলেই কিন্তু পুকুরে এই যে পুজো করার পর সমস্ত জিনিসগুলো তেল সিঁদুরগুলো আমরা ভাসিয়ে জলের মধ্যে দিয়ে বাড়ি চলে এসেছি। আর দেখো এখন তেল সিঁদুরটাও পরে নিয়েছি। তোমাদের সাথে সমস্ত কিছু যদি শেয়ার করতাম ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি। এদিকে মা রান্নাবান্না সমস্তটা করে নিয়েছিল, আর এদিকে আমরা কিন্তু দুজনে মিলেই কিন্তু পুজোটা কমপ্লিট করেছি। আর এই যে এখন প্রসাদ খেয়ে উপোসটা ভঙ্গ করব। আবার যেহেতু বিপত্তারিণী পুজোটা কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম প্রসাদটা খেয়ে উপোসটা ভঙ্গ করি, রাতে আবার শনি পুজো দেওয়া হবে। তো দেখো এদিকে দাদাকে যে ফুটো দেওয়া হয়েছিল সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর এদিকে আমরা খেতে বসেছিলাম। আর দেখবে সারাদিন উপোস করার পর না কিছু একটা খেলে না শরীরটা এতটা ক্লান্তি লাগে আর ভালো লাগে না। আমার মনে হয় সারাদিন উপোস থাকলেও না এতটা খারাপ লাগে না। দেখবে যখন উপোস থাকার পর একটু খাবার দাবার খাবে না, তখন শরীরটা না এতটা খারাপ লাগে কি আর বলবো। এদিকে হঠাৎ করে ছেলেরও জ্বর চলে এসেছে। আজকে কয়েকটা দিন আমার আর আমার ছেলের শরীরটা বেশ খারাপ। দিনের বেলা কিন্তু অনেকটা ভালো থাকি, কিন্তু রাতের বেলা হলে না জ্বরটা অনেকটা পরিমাণে বেড়ে চলে যায় আর শরীরটা ভীষণই খারাপ হয়ে যায়। যাই হোক, এখানে আসার পর ডক্টর দেখানো হচ্ছে, তারপরেও না কমছিল না। এদিকে ছেলের শরীরটা দেখি 99 জ্বর। তারপরে কি বলতো, ওই যে ঘরের ভিতরে ছেলেকে কিছু খাবার দিয়ে বসিয়ে রেখেছি। ভাবলাম এই যে শাড়িগুলো আমার মার আর বৌদির শাড়ি, এগুলো দিয়ে না কাঁথা সেলানো হবে আমার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো সেগুলো না আজকে কতদিন ধরে কাচাকুচি করে রেখে দেওয়া হয়েছিল, কিন্তু তেমন গোছানো টোছানো ঠিকঠাক করে রাখা হচ্ছিল না। এখন বসে বসে সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে নিয়েছি। মা, বাবু, দাদা গেছে একটু বেরিয়ে, কারণ একটা দরকারে বেরিয়েছে। বাড়িতে শুধু আমি আর বৌদি। এদিকে বৌদিকে বলেছি এই যে ছোট্ট বাচ্চা দুটোকে নিয়ে একটু রাস্তাতে হেঁটে আসো, আর আমি এদিকে ঘরের কাজগুলো টুকটুক করে করে নিই। কারণ যেহেতু বাড়িতে দুজন মানুষ, একজনকে তো বাচ্চা দুটোকে রাখতে হবে। যেহেতু বাড়িতে শনি পূজা দেবো রাত্রিবেলা, তো অনেক কাজকর্ম থাকে। আর এমনিতেও গ্রামের বাড়িতে দেখবে প্রচুর কাজকর্ম আর একটার পর একটা লেগেই থাকে। আর দেখবে দুজনে মিলেমিশে যদি আমরা কাজগুলো করে নিই, তাহলে দেখবে কাজের পরিমাণটা অনেকটা কমে যাবে। এদিকে বৌদি আমার ছেলেকে আর ওর ছেলেকে নিয়ে রাস্তাতে গেছে। এদিকে পাশের বাড়ি একটা মেয়ে, ওরা দু বোন আর কি, এসে আমার সাথে গল্প করছিল। ওরা কিন্তু দুজনেই যমজ আর ভীষণ ভালো, খুব মিশুকে জানো তো। আর যেহেতু গ্রামের বাড়ি, এখানে কিন্তু সবাই সবার বাড়িতে আসে, বেশ ভালো লাগে জানো তো। ওর সাথে কথা বলতে বলতে এদিকে আমি কিন্তু ঘরটাকে ভালো করে গুছিয়ে জানালাগুলো বন্ধ করে এই যে ঘরটাকেও মুছে টুছে নিয়েছিলাম হালকা করে, যেহেতু পুজো দেব সে কারণে। আর এদিকে ভাবলাম চলো জানালাগুলো বন্ধ করে নিই, কারণ বাইরে উঠোনটা একটু ঝাড় দেব, কারণ শনি পুজো তো বাইরে দেব। তো ভাবলাম এই যে উঠোনটা একটু না মুছে দিই আর কি। তো জলের ছিটা দিচ্ছিলাম, আর এখন মুছবো না, যেহেতু রাতে পুজো দেব তখনই উঠোনটা একটু আবার হালকা করে লেপে দেব। আর এদিকে বৌদি দুটো বাচ্চাকে নিয়ে নাজেহাল অবস্থা হয়ে গেছে, তাও না আমার বাচ্চা কাচ্চা নিয়ে এই যে দুষ্টুমি অনেক সময় এ সমস্ত করে না, তার থেকে আমি মনে করি আমি সংসারের কাজগুলো করব অনেকটা ভালো। আর এই যে দুটো বাচ্চাকে নিয়ে বৌদি দেখাশোনা করছিল, আর এদিকে আমি ঝটাপট করে বাড়ির কাজগুলো সেরে নিচ্ছিলাম। আমার কাজ করতে সবসময় ভালো লাগে, আর এই যে কাজগুলো কিন্তু আমি অনেকটা ভালোবেসে করি। আর এদিকে দেখো উঠোনটা ভালো করে ঝাড় দেওয়ার পর, যেহেতু বাড়িতে প্রচুর গাছ আছে তো পাতা টাতাগুলো পড়ে আর কি, তো সেহেতু উঠোনটা বিকালবেলা যদি ঝাড় না দিই না ভালো লাগে না। আর এদিকে উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট করে এই যে আমি নিজেও ফ্রেশ হয়ে যাব। ভাবলাম চলো একটু ফ্রেশ হয়ে একটু বাইরে বসবো। বাইরে না বেশ সুন্দর ওয়েদার, একদম হালকা হালকা হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর আমাদের এখানে বিকেলে সবাই মিলে গল্প আড্ডা করে বেশ ভালো লাগে। এদিকে আমার কাকাতো ভাইয়ের বউ মানে বৌদি, তো সবাই মিলে এখানে বসে বসে গল্প করছিল। ভাবলাম আমি একটু বসে গল্প করব, কিন্তু ছেলের জন্য আর পারি না। ছেলে না সারাক্ষণ এখানে আসার পরে ছোটাছুটি ঝাপাঝাপি করতেই থাকে। তো ভাবলাম চলো, আর এই সমস্ত করতে করতে না বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। আর এখন কিন্তু সন্ধ্যার টাইম। সন্ধ্যার সময় তোমাদের সাথে কিচ্ছু আর শেয়ার করি না। এই যে শনি পূজা পাঁচালি পড়ার জন্য দাদা অলরেডি বসে পড়েছিল। শনি পুজোর পাঁচালি সবসময় ছেলেরা পড়লে অনেকটা ভালো, যেহেতু শনিদেব ছেলে, তো সবসময় কিন্তু দাদা যখন বাড়িতে আসে দাদাই কিন্তু পাঁচালিটা পড়ে। আর সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে অনেক লোকজনও এসেছে, সবাই মিলে বসে গল্প করছিল। আমাদের এখানে কোনো একটা পুজো আর্চা করলে বাড়ির আশেপাশে অনেক লোকজন আসে, বেশ ভালো লাগে জানো তো। তো সবাই মিলে এখানে বাইরে বসে আছে, তো আমরাও না বেশ আনন্দ করছিলাম। একটা পুজো করলে যদি মন থেকে এরকম আনন্দ হয় তাহলে না বেশ ভালো লাগে। আর এদিকে দাদা পাঁচালি পাড়া কমপ্লিট হয়ে গেছে। বাইরে না যেহেতু অন্ধকার, আলোটা অতটাও আলো না, তো যাই হোক তোমাদের সাথে এটুকু শেয়ার করতে পেরেও আমার না বেশ ভালো লেগেছে। আর এখানে সবাই কিন্তু চলে এসেছে, আর সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। আমি যারা পছন্দ করে না তাদেরকে কিন্তু একদমই দেখাই না, একটু লজ্জা করে, বুঝতেই পারো। তো যাই হোক এখানে কিন্তু শনি পুজোর ওই যে ধ্বনিটা সেটা দেওয়া হচ্ছিল। ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই যে আমাদের কিন্তু পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে এই যে প্রসাদ দেওয়া হবে। আর এদিকে সবাই কিন্তু এসেছে, অনেক লোকজনই। তো এখানে বাইরে বসা হচ্ছিল আর কি, বেশ ভালো লাগছিল। তবে চলো আজকে ব্লগটা এই যে ঠাকুরের প্রসাদটা দিয়ে শেষ করছি। কোনো অংশে ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলো না।